নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং বেহালা শোরুম থেকে আপনাদের জন্য আজকের লাইভে সাজিয়ে রেখেছি একদম লাইট ওয়েটের হ্যান্ড জুয়েলারি কালেকশন। আমাদের ধনতেরাসের অফার কিন্তু আজ অবধি, মানে আজকে প্রত্যেকটা শোরুমে কলকাতার এবং ত্রিপুরার প্রত্যেকটি শোরুমে কিন্তু আজকে অফার চলবে। অফারে কি কি থাকছে, কোন কোন জুয়েলারি রয়েছে এই অফারে, মানে নতুন নতুন কালেকশন, সমস্ত কিছুই কিন্তু আজকে লাইভে আমি দেখাবো এবং বলবো আপনাদের অফারটা আরো একবার। তার আগে একটু প্রত্যেকে লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, কমেন্টসে আমাকে জানান আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। আমি ততক্ষণ আমার সামনে থাকা জুয়েলারি কালেকশনগুলো একটু দেখিয়ে দেবো। আমার সামনেই রয়েছে কিন্তু দারুণ দারুণ শাখা লাইট ওয়েটের চুড়ের কালেকশন, কানবালার ডিজাইন রয়েছে, হাতের চুড়ির কালেকশন রয়েছে, সবকটাই আজকে রেখেছি একদম হালকা ওজনের ডিজাইনে। প্রত্যেকে একটু লাইভের শেষ অবধি সাথে থাকবেন এবং কমেন্টসে আমাকে জানান আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। একটু যারা লাইভে জয়েন করেছেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা। তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। আমার সামনেই রয়েছে লাইট ওয়েটে হ্যান্ড জুয়েলারি কালেকশন। আর আজকে লাইভে আমি আপনাদের জন্য সাজিয়ে রেখেছি একদম লাইট ওয়েটের ওপর হ্যান্ড জুয়েলারি কিছু ডিজাইন। লাইট ওয়েটে কঙ্কন রয়েছে, লাইট ওয়েটে চূড় রয়েছে, হাতের ব্রেসলেট রয়েছে, শাখা পলা ডিজাইনও রয়েছে, সবকিছুই রয়েছে একদম লাইট ওয়েটের ওপর ডিজাইনে। আর আমাদের ফেস্টিভ সিজন তো কমপ্লিট, এবার আসছে ব্রাইডাল সিজন। আর ব্রাইডাল সিজন বা বিয়ের মরশুমে কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিনের লাইভে আমি দেখাবো লাইট ওয়েটের bridal package, bridal jewellery collection. আর আপনারা কমেন্টসে বা সোশ্যাল মিডিয়া পেজে আমাদের জানাতে পারেন যে নেক্সট লাইভগুলোতে আপনারা কোন কোন কালেকশন দেখতে চাইছেন। আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো একটু দেখিয়ে দেবো। আজকে আমি রয়েছি হ্যান্ড জুয়েলারি কাউন্টারে। ব্যাকে রয়েছে দারুণ দারুণ ট্র্যাডিশনাল কঙ্কনের কালেকশন, চুড়ের ডিজাইন, বালা রয়েছে, সব রয়েছে দারুণ দারুণ ডিজাইনের ওপর। আর টার্কিশ ডিজাইন যেটা আপনাদের ভীষণই পছন্দের, লাইট ওয়েটের ওপর লং লেন্থের টার্কিশ একটা সীতাহারের কালেকশনও থাকছে। এটা খুব ইউনিক দেখতে, ডিজাইনটা একটু সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা যদি ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চান আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি তাহলে এটার ওয়েট অ্যান্ড প্রাইসও আপনাদের মেনশন করব। টার্কিশ ডিজাইনের ওপর এটা রয়েছে সীতাহারের কালেকশন। এছাড়াও ব্যাকে রয়েছে ব্রেসলেটের ডিজাইন, হ্যান্ড জুয়েলারি, নানান ধরনের কালেকশন। প্রত্যেকে একটু লাইভে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। অল ক্লিয়ার মিঠু ম্যাম বলছেন, thank you. তাহলে আমি জুয়েলারি দেখানো শুরু করছি। ফার্স্টেই আমি দেখানো শুরু করব আমার সামনে থাকা জুয়েলারিগুলো। সামনে রয়েছে লাইট ওয়েটের কঙ্কন, বালা এবং চূড়ের কিছু ডিজাইন। আর শুরুই করব আমি একদমই হালকা ওজনের মধ্যে চূড়ের এই ডিজাইনটা দিয়ে।
এটা রয়েছে দেখুন একদমই লাইট ওয়েটে। আমাদের চূড়ের স্টার্টিং থাকে 10 থেকে 11 গ্রামের মধ্যে। এই চূড়টা রয়েছে 10 গ্রাম 330 মিলিতে। লাইট ওয়েটে চূড়ের কালেকশন থাকছে। এটা খিলন দেওয়া চূড়ের একটি ডিজাইন। সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করছি। 10 গ্রাম 330 মিলি রয়েছে এই চূড়টির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,55,700 টাকায়, 1,55,700, 1,55,700 টাকা রয়েছে এই চূড়টির প্রাইস। খিলন দেওয়া লাইট ওয়েটে চূড় কালেকশন এবং প্রত্যেকের হাতের সাইজ অনুযায়ী কিন্তু সেম ডিজাইন বানিয়ে দেওয়া হবে। অর্ডার দিলে প্রত্যেকের হাতের সাইজে বানিয়ে দেওয়া হবে। এটা দেখাচ্ছি 2-2 সাইজে, সরাচ্ছি। নেক্সট দেখাবো আমি, আগেরটা একদম সিম্পল কাজের ওপর দেখালাম, এইটা রয়েছে একটু ফুলের মোটিভ কাজে এবং খিলন দেওয়ার ডিজাইনে। এটাও হালকার ওপরেই রয়েছে, খুব সুন্দর জালি মোটিভের ডিজাইন থাকছে। এটার ওয়েট রয়েছে 11 গ্রাম 990 মিলিতে, 11.990 গ্রামসে প্রাইস রয়েছে এটার 1,80,800 টাকায়। 1,80,800 টাকা রয়েছে এই চুড়টির প্রাইস। লাইট ওয়েটের বালা এরপর দেখাবো। লাইট ওয়েটের বালা স্টার্টিং থাকে 7-7.5 গ্রাম থেকে। এইটা রয়েছে গালা বালার ডিজাইন। আমি পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইসও মেনশন করবো, আমি সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইসও জানাবো। ঝুমকা দেখাবেন শ্রিয়া ম্যাম, নিশ্চয়ই দেখাবো। আগরতলা গোল্ড রেট প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হবে। আচ্ছা, এই বালাটি সিঙ্গেল পিসের ওয়েট থাকছে 8 গ্রাম 830 মিলিতে, সিঙ্গেল পিসের ওয়েট বলছি। প্রাইস থাকছে 1,31,500 টাকা, 1,31,500। আমি একটু ডিজাইনটা ভালো করে দেখাবো। ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর লাইট ওয়েটের বালার কালেকশন রয়েছে। এটা গালা ভরা ভেতরে কাজ রয়েছে, এটা সলিড নয়। লাইট ওয়েটের ওপর 8 গ্রাম 830 মিলি, সিঙ্গেল পিসের ওয়েট মেনশন করলাম। নেক্সট দেখাবো লাইট ওয়েটের ডেলি ওয়্যারের জন্য শাখার একটি ডিজাইন। এটা ব্রাইডাল পারপাসেও নিতে পারেন আর ডেলি ওয়্যারের জন্য এটা ভীষণ পারফেক্ট। ময়ূরের মোটিভ করা ডিজাইন রয়েছে। ওয়েট থাকছে পেয়ারের 5 গ্রাম 320 মিলিতে, 5 গ্রাম 320 মিলি রয়েছে পেয়ারের এটির ওয়েট। আর সাইজ রয়েছে এটা 26, 26 সাইজে এই ডিজাইনটা দেখাচ্ছি। ময়ূরের মোটিভ করা 22 ক্যারেটের ওপর গোল্ডের ডিজাইন, 5 গ্রাম 320 মিলিতে। প্রাইস রয়েছে 82,300 টাকায়, 82,300, 82,300 টাকা রয়েছে এই শাখাটির পেয়ারের প্রাইস। নেক্সট দেখাবো আপনাদের ভীষণ পছন্দের আরো একটি কালেকশন, সেটা হচ্ছে এই পার্লের ওপর নেকলেস বা টাইহার বা লকেটের ডিজাইনটা, এটা কিন্তু রয়েছে টাইহারে যেরকম ডিজাইন থাকে সেই রকমই ডিজাইনে একটা ছোট্ট পেন্ডেন্ট কালেকশন পুরোটাই রয়েছে হালকা ওজনে। এটা আপনারা গিফট পারপাস নিজেদের জন্য কিন্তু নিতে পারবেন। ওয়েট থাকছে মাত্র 1 গ্রাম 960 মিলিতে, 1.960 গ্রামসে এত সুন্দর একটা লাইট ওয়েটের কালেকশন আপনারা পাচ্ছেন। প্রাইস থাকছে এটার 30,000 টাকা, 30,000, 30,000 টাকা। ওয়েট থাকছে 1 গ্রাম 960 মিলিতে, 2 গ্রামেরও কমে ডিজাইন রয়েছে। নেক্সট আমি যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে 5 পাতার এই নেকলেস ডিজাইনটা, ক্রিস্টাল মোটিভের কাজে 5 পাতার নেকলেস কালেকশন রয়েছে। ছোট্ট ছোট্ট 5 পাতা যেরকম পেন্ডেন্ট ডিজাইন থাকে সেই রকমই সোনার কাজে পেন্ডেন্টটা রয়েছে। এটার ওয়েট থাকছে 2 গ্রাম 360 মিলিতে, 2.360 গ্রামসে প্রাইস থাকছে 36,000, 36,000 টাকা। 36,000 টাকা রয়েছে এই নেকলেসটির প্রাইস, 36,000। এর সাথে কিন্তু অফার অ্যাভেলেবেল রয়েছে আমাদের প্রত্যেকটি শোরুমে আজকে অফার অ্যাভেলেবেল থাকছে। 525 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটিতে, 100% ডিসকাউন্ট থাকছে হীরের গয়নার মজুরিতে। এছাড়া প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার। নতুন নতুন ডিজাইনের ওপর প্রত্যেকটা কালেকশন আজকে দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা নতুন ডিজাইনের ওপর একটি পলার কালেকশন, এটাও হালকা ওজনের মধ্যেই রয়েছে। মিডিলে রয়েছে দেখুন সোনার পাতের ডিজাইন, বোথ সাইডেই কিন্তু সোনার কাজে ডিজাইন থাকছে। ওয়েট রয়েছে এই পলাটির পেয়ারের 4 গ্রাম 540 মিলিতে, 4.540 গ্রামসে, 4.540 গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে 68,500 টাকা, 68,500, 68,500 টাকা। এবং এই জুয়েলারিটা দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা মান্থলি স্কিম সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। আপনারা এই বছরে সোনায় সোহাগা স্কিম চালু করলে নেক্সট ইয়ারে ধনতেরাসের সময় কিন্তু আপনাদের স্কিম ম্যাচিওর হয়ে যাচ্ছে এবং এই সোনায় সোহাগা স্কিমের থ্রুতে আপনারা যে গ্রামস জমাবেন বা সোনা জমাবেন সেটার মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট এবং সেই সময় কিন্তু আপনারা ধনতেরাসের অফারটাও অ্যাভেল করতে পারবেন। এই সোনায় সোহাগা স্কিম প্রত্যেক মাসে মাত্র 1000 টাকা থেকে স্টার্টিং থাকে। প্রত্যেক মাসে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমেও সোনায় সোহাগা স্কিমের টাকা আপনারা পাঠাতে পারবেন। সীতাহার 30 গ্রামসে দেখাবেন সঙ্গীতা ম্যাম, নিশ্চয়ই দেখাবো। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেন সুপর্ণা ম্যাম? একদম, আমাদের প্রত্যেকটি শোরুমেই কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়। আপনি পুরনো সোনার গয়না নিয়ে এসে নতুন গয়না অ্যাভেল করতে পারবেন।
আচ্ছা, এই কানবালাটির ওয়েট থাকছে 20 গ্রাম 440 মিলিতে। 20 গ্রাম 440 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এটার 3,24,000 টাকা, 3,24,000। 35 গ্রামসের মধ্যে সীতাহার কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। নেক্সট চলে যাচ্ছে অ্যান্টিকের ওপর একটি চুড়ির কালেকশনে। আর এই জুয়েলারিটা দেখাতে দেখাতে আপনারা অনেকেই মান্থলি স্কিম সম্পর্কে ডিটেলস জানতে চেয়েছিলেন, আমি জানালাম, এবং ওল্ড গোল্ড এক্সচেঞ্জ সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। আপনাদের বাড়িতে যদি হলমার্কযুক্ত পুরনো সোনার গয়না থাকে তাহলে সেগুলো নিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। হলমার্কযুক্ত পুরনো সোনার গয়নার ক্ষেত্রে কিন্তু কোনো রকমই ডিডাকশন হয় না, 100% ভ্যালু দেওয়া হয়। হলমার্ক ছাড়াও পুরনো যে কোনো সোনার গয়না আমাদের শোরুমে এক্সচেঞ্জ হয়। হালকা কানবালা, সায়ন্তনী ম্যাম হালকা ডিজাইনের কানবালা দেখাবো। আচ্ছা, এই চুড়িটি সিঙ্গেল পিসের ওয়েট থাকছে 20 গ্রাম 250 মিলিতে। ম্যাম মুখবালা দেখান 8 গ্রামের মধ্যে। সুমি ম্যাম মুখবালার ডিজাইন আমি দেখিয়েছি, ওটা আরেকবার রিপিটে আমি দেখিয়ে দিচ্ছি। 8 গ্রামের মধ্যেই দেখিয়েছিলাম, আরেকবার রিপিটে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা রয়েছে 8 গ্রাম 830 মিলিতে। 8 গ্রাম 830 মিলি রয়েছে এই মুখ বালাটির সিঙ্গেল পিসের ওয়েট। রিপিটে আমি আরেকবার দেখিয়ে দিলাম। নেক্সট দেখাবো আমি কঙ্কনের কালেকশন। 15 গ্রামেরও মধ্যে একটি কঙ্কন কালেকশন রয়েছে। এটার ওয়েট থাকছে 14.960 গ্রামসে, 14.940 গ্রামস। প্রাইস থাকছে 2,25,200 টাকা, 2,24,200। শ্রীলেখা ম্যাম বলছেন লো ভয়েস আসছে। আচ্ছা, আমি চেষ্টা করছি ভয়েসটাকে আরো ক্লিয়ার করার। একটু প্রত্যেকে জানাবেন যে আপনাদের প্রত্যেকের কাছে সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। নেক্সট আমি দেখাবো সীতাহারের ডিজাইন। হালকা ওজনের সীতাহার, খুব ইউনিক দেখতে। এই পোর্শনটায় গোল মোটিভ করা ডিজাইনে রয়েছে, পুরো লাইট ওয়েটের মধ্যেই থাকছে এই সীতাহারটি। ওয়েট রয়েছে মাত্র 15 গ্রাম 400 মিলিতে, 15.400 গ্রামসে। 15.400 গ্রামস থাকছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস রয়েছে এই সীতাহারটির 3,34,000 টাকা অ্যাপ্রক্স।
2,34,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 2,34,000, 2,34,000 টাকা। আরও কিছু সীতাহারের কালেকশন দেখাবো। 5 গ্রামের মধ্যে একটু মঙ্গলসূত্র দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। নেক্সট এই সীতাহারের ডিজাইনটি দেখাচ্ছি। এই সীতাহারটি রয়েছে 21 গ্রাম 370 মিলিতে। 5 গ্রামের মধ্যে মঙ্গলসূত্রের কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আর আমাদের লাইভটা কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। প্রত্যেকে নিজেদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের ফিডে আমাদের লাইভটি শেয়ার করতে পারেন। এটার ওয়েট রয়েছে 21.370 গ্রামসে। প্রাইস রয়েছে এই সীতাহারটির 21 গ্রাম 370 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এই সীতাহারটির 3,21,000 টাকা, 3,21,000, 3,21,000। আরও একটা ব্রাইডাল পারপাসের জন্য সীতাহার দেখাই। এটা অসাধারণ ডিজাইনে রয়েছে, হাই পলিশ কাজে দারুণ দেখতে একটা ডিজাইন, ট্র্যাডিশনাল কাজের ওপর পুরো রয়েছে ডিজাইনটা। এটার ওয়েট থাকছে 25 গ্রাম 520 মিলিতে, 25.520 গ্রামসে। 8 গ্রামের মান্তাসা দেখাবেন প্লিজ, নিশ্চয়ই দেখাবো 8 গ্রামের মান্তাসা। প্রাইস রয়েছে এটার 3,84,000 টাকা, 3,84,000, 3,84,000। লাইট ওয়েটের ওপর সীতাহার দেখানো কমপ্লিট। নেক্সট চলে যাচ্ছি আমি মান্তাসা বা রিসলেটের কালেকশনে। এটা কিন্তু আপনারা চিক করেও পরতে পারবেন, মানে চিক স্টাইলেও এটাকে ক্যারি করতে পারবেন। এটা লাইট ওয়েটের রিসলেট স্টাইলের ওপর মান্তাসা। ওয়েট থাকছে এটার 8 গ্রাম 560 মিলিতে, 8 গ্রাম 560 মিলি রয়েছে এটির ওয়েট। গোল্ড রেট যারা জানতে চাইছেন আপনাদের প্রত্যেকের ইনবক্সেই আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হচ্ছে। 8.560 গ্রামস প্রাইস রয়েছে এটার 1,27,000 টাকা, 1,27,000, 1,27,000 টাকা রয়েছে এই ব্রেসলেটটির প্রাইস। এবার চলে যাচ্ছি লাইট ওয়েটের মঙ্গলসূত্রের কালেকশন। লাইট ওয়েটের মঙ্গলসূত্রে এই ডিজাইনটা দেখাচ্ছি। আজকের গোল্ড রেট কত আগরতলা থেকে? আগরতলার গোল্ড রেট আপনার ইনবক্সে পাঠানো হবে। একদমই হালকা ওজনের রয়েছে, খুব সুন্দর একটা পেন্ডেন্ট ডিজাইন রয়েছে, আর পুরোটাই রয়েছে ব্ল্যাক বিডসের ওপর গোল্ডের ডিজাইনে। এইগুলো টার্সেলটাও এগুলো কিন্তু গোল্ডের ডিজাইনে। এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 357 মিলিতে, 4.357 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 66,000।
4.357 grams রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 67,000। 66,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। একটু সবাই জানাবেন যে আমার ভয়েসটা এখন ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা। নেক্সট লাইট ওয়েটের আরও একটা মঙ্গলসূত্রের ডিজাইন দেখাচ্ছি। এটা রয়েছে 4 গ্রাম 500 মিলিতে, 4.500 গ্রামসে। এখানেও খুব সুন্দর একটা ইউনিক কাজের ওপর ডিজাইন রয়েছে। এই পোর্শনগুলোতেও কিন্তু গোল্ডের ডিজাইন থাকছে। 4 গ্রাম 500 মিলি রয়েছে এই মঙ্গলসূত্রটির ওয়েট। প্রাইস রয়েছে এই মঙ্গলসূত্রটির 68,000। মফ চেন দেখাবেন প্লিজ, মফ চেনের কালেকশন দেখাবো। চেনের ওপর ডিজাইন দেখান 12 to 15 গ্রামসের মধ্যে। ওকে অনামিকা ম্যাম, আমি নেক চেনের কালেকশন দেখাবো। নেকলেস দেখাবেন, নেকলেসের কালেকশন দেখাবো। পার্ল আর স্টোন মোটিভ করা ঝুমকা থাকলে দেখাবেন। ঝুমকার কালেকশন আমি দেখাবো, পার্ল আর স্টোন মোটিভ করা যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, এখানে দারুণ দারুণ নেকলেসের কালেকশন আমি এরপর দেখাবো। দারুণ দারুণ ঝুমকার কালেকশন রয়েছে, আমি এগুলো একটু দেখিয়ে দেবো। এখানে স্টোনের কাজে রয়েছে, অ্যান্টিক পলিশ রয়েছে, সমস্ত কিছু ডিজাইনই থাকছে। অ্যান্টিক পলিশের ওপর যদি আপনারা দেখতে চান ঝুমকার কালেকশন। না, সাউন্ড খুব কম মৌসুমি ম্যাম, চেষ্টা করছি সাউন্ডটাকে আরো ক্লিয়ার করার। একটু প্রত্যেকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্রত্যেকের কাছে। সীতাহারের কালেকশন দেখান উইদিন 25 গ্রামস। পৌলমী ম্যাম, আমি উইদিন 25 গ্রামসের মধ্যে সীতাহার দেখিয়েছি। ওল্ড গোল্ড কি এক্সচেঞ্জ হয়? অনলাইন একদম হয়ে যায়। ওল্ড গোল্ড অনলাইনে এক্সচেঞ্জ হয় না, আপনি আমাদের শোরুমে এসে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এই ঝুমকাটির ওয়েট রয়েছে 4.3230 গ্রামসে, 4.230 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট। অপরাজিতা ম্যাম বলছেন ক্লিয়ারলি শুনতে পাচ্ছে, thank you. Next আরও একটা ঝুমকা দেখাবো, এগুলো সবকটা লাইট ওয়েটের ওপর দেখাচ্ছি। 4 গ্রাম 650 মিলিতে, 4.650 গ্রামস থাকছে এই ঝুমকাটির ওয়েট। এর থেকেও লাইট ওয়েটের ওপর একটা ঝুমকা রয়েছে, এটা রয়েছে দেখুন 4 গ্রামে, 4 গ্রামে রয়েছে এই ঝুমকাটি। খুব ছোট্ট ডিজাইনের ওপর, এটা বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারেন। একদম লাইট ওয়েটের ওপর ঝুমকাটি রয়েছে।
একটু কম ওয়েটের মধ্যে পলা দেখাবেন প্লিজ, কম ওয়েটের পলার কালেকশন দেখাবো। আর এই লাইট ওয়েটের ঝুমকাগুলো কিন্তু আপনারা ডেলি ওয়্যারের জন্য ক্যারি করতে পারেন যে কোনো ধরনের ড্রেসের সাথে। ক্লিয়ার শোনা যাচ্ছে voice? Okay, thank you. Next আরো একটা ঝুমকা দেখাই। এগুলো কিন্তু রয়েছে একটু হেভি ডিজাইনের ওপর কাজে, বাট ওয়েট কিন্তু খুব কম। যেরকম এইটা দেখালাম 4 গ্রামে, বাট ছোট্ট ডিজাইনে। আর এটা রয়েছে দেখুন 4 গ্রাম 90 মিলিতে, একটু বড় ডিজাইনের ওপর এই ঝুমকাটি থাকছে। আচ্ছা, নেক্সট আমি নেক চেনের কালেকশন দেখাবো। Gold coin collection please, gold কয়েনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাবো। এইটা দেখাচ্ছি 10 গ্রামের গোল্ড কয়েন, 10 গ্রামের গোল্ড কয়েনের ডিজাইন। নেক চেনের কালেকশন দেখাচ্ছি নেক্সট আমি। মটর ডিজাইনের ওপর নেক চেন কালেকশন 11.890 গ্রামসে, 11.890 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে এটার 1,80,000 টাকা, 1,80,000, 1,80,000 টাকা রয়েছে এই মফ চেনটির প্রাইস। নেক চেনের ডিজাইনের ওপর পুরো কাজটি রয়েছে। সরাচ্ছি, নেক্সট দেখাবো 3 লেয়ার কাজের ওপর নেক চেনের ডিজাইন। এটা নর্মাল চেনের সাথে দেখুন খুব সুন্দর মটর কাজে প্রত্যেকটা ডিজাইন থাকছে। এগুলো হাই পলিশ কাজে 3 লেয়ারের ডিজাইনের রয়েছে। এটির ওয়েট থাকছে 13.590 গ্রামসে। এগুলো সবকটা ডিজাইন কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন আপনাদের মতন করে। বিনুনি নোয়ার রয়েছে, একদম রয়েছে বিনুনি নোয়ার কালেকশন রয়েছে, আমি দেখাবো। অ্যান্টিকের ওপর ঝুমকার কালেকশনও আমি রেখেছি, দেখাবো। কানবালা ডিজাইন থাকছে 8 গ্রাম 680 মিলিতে।
আচ্ছা, এই কানবালাটির প্রাইস থাকছে 1,31,000 টাকা, 1,31,000, 1,31,000। অ্যান্টিকের ওপর ঝুমকার ডিজাইন, অ্যান্টিকের ওপর ঝুমকার কালেকশন রয়েছে। এর সাথে অ্যান্টিক নেকলেসও আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এই ঝুমকাটির ওয়েট থাকছে 8.520 গ্রামসে। আপনার সাইটে 25-26 গ্রামসের মধ্যে মফ চেনের কালেকশন আছে, প্লিজ যদি একটু লেন্থটা দেখান। নিশ্চয়ই দেখাবো, যদি আমাদের বেহালা শোরুমে অ্যাভেলেবেল থাকে আমি দেখাবো। কাকলি ম্যাম লাইট ওয়েটের পেন্ডেন্ট কালেকশন দেখতে চাইছেন, একটু লাইভের সাথে থাকবেন, 1 গ্রামের পেন্ডেন্ট কালেকশন দেখাবো। এবার চলে যাচ্ছে নেক্সট লাইট ওয়েটের পলার কালেকশনে। এই পলাটির ওয়েট থাকছে 2 গ্রাম 800 মিলিতে, 2.800 গ্রামসে, 2.800 গ্রামস থাকছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে এই পলাটির, অ্যান্টিক কানবালা হবে মহুয়া ম্যাম, একদম হয়ে যাবে। এটার প্রাইস থাকছে 43,000, 43,000 টাকা, 43,000। আগের দিন আমাদের ফেসবুকে একটা অ্যান্টিকের ওপর কানবালার ডিজাইন পোস্ট হয়েছিল, আমি ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বিনুনি স্টাইলের ওপর নোয়ার কালেকশন এরপর দেখাচ্ছি। মুখ নোয়ার ডিজাইন থাকছে, ওয়েট রয়েছে 10 গ্রাম 500 মিলিতে, 10.500 গ্রামসে। প্রাইস থাকছে 1,58,000, 1,58,000 টাকা। দেড় প্যাচের নোয়ার কালেকশন, এটার ওয়েট থাকছে 10 গ্রাম 10 মিলিতে। প্রাইস রয়েছে এই নোয়াটির 1,55,700 টাকা, 1,55,700 টাকায়। নেক্সট অ্যান্টিকের ওপর কানবালার ডিজাইনটা দেখাবো।
এটা আমাদের ফেসবুকে পোস্ট হয়েছিল রিলসে। এটার সাথে ম্যাচিং পেন্ডেন্টের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। এটার ওয়েট থাকছে 37 গ্রাম 490 মিলিতে, 37 পয়েন্ট। ছোট সাইজে বানিয়ে দেওয়া পসিবল মহুয়া ম্যাম? যদি পসিবল হয় আপনাকে ইনবক্সে জানিয়ে দেবো। 37.490 গ্রামস থাকছে এই কানবালাটির ওয়েট। প্রাইস রয়েছে এই কানবালাটি 5,93,000, 5,93,000। এর সাথে ম্যাচিং দেখুন এই পেন্ডেন্টের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। পেন্ডেন্টের ওয়েট থাকছে 16 গ্রাম 900 মিলিতে, 16.900 গ্রামসে। প্রাইস রয়েছে এটার 2,68,000, 2,68,000। Next light ওয়েটের পেন্ডেন্ট কালেকশন, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 1.020 গ্রামসে, 1.020 গ্রামস থাকছে এই পেন্ডেন্টটির ওয়েট। প্রাইস রয়েছে এই পেন্ডেন্টটির 15,500 টাকা, 15,500। আজকের মতো এই লাইভটা এখানে শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আমাদের অফার কিন্তু আজকে শেষ হচ্ছে কলকাতার প্রত্যেকটি শোরুমে এবং ত্রিপুরার শোরুমে কিন্তু আজ অবধি অফার অ্যাভেলেবেল থাকছে। এবং নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে এবং আপনাদের রিকোয়েস্টের সমস্ত কালেকশন নিয়ে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে শুক্রবার ঠিক দুপুর 2:30 থেকে। অবশ্যই জয়েন করবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। নমস্কার।